সকলকে জানাই জয় যীশু। সর্বশ্রেষ্ঠ হল প্রেম। প্রেম ধৈর্যশীল এবং সদয়। প্রেম ঈর্ষা করে না, প্রেম নিজেকে বড় করে না, অহংকার করে না। করিন্থীয় তেরো অধ্যায় চার পদ। আমরা সাধারণত আমাদের জিনিসপত্র ত্যাগ করতে প্রস্তুত থাকি না। অনেকেরই খুব অল্প কিছু হারানোর অভিজ্ঞতা হয়েছে। যদি আমার বাড়ি পুড়ে যায়, তবে প্রথমেই আমি বাইবেলটি বাঁচানোর চেষ্টা করব। অনেক নারী তাদের সোনা বাঁচাতে চাইবেন। আমার সোনা নেই এবং আমি সোনার জন্য আগ্রহীও নই। অনেক পুরুষ হয়তো অন্য কিছু বাঁচানোর চেষ্টা করবেন। সব কিছু গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়া সহজ বিষয় নয়। তুমি হয়তো তোমার সব কিছু দান করতে পারো, কিন্তু তবুও হয়তো তোমার মধ্যে প্রকৃত প্রেম থাকবে না। আমরা সবাই জানি প্রেম সব সময় কিছু দেয়, প্রেম ত্যাগ করে, কিন্তু কখনো কখনো তুমি হয়তো সবকিছু ত্যাগ করেও সঠিক ধরনের প্রেম অর্জন করতে পারো না। অনেকেই হয়তো ঈশ্বরের জন্য উদ্যমী, কেউ কেউ ঈশ্বরের জন্য ত্যাগও করেছেন, কিন্তু আমাদের ত্যাগ প্রচার করা উচিত নয়। বাঁ হাত যেন ডান হাতের দেওয়া সম্পর্কে জানতে না পারে। এটাই সহজ নীতি, এটা সম্ভব। প্রভু যীশু বলেছেন, যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা পালন করে সেই আমার ভাই, বোন এবং মা। তাহলে কেন আমি এভাবে লোকদের সাথে সম্পর্কিত হই না? পুরনো ঝগড়া ও রাগ ধরে রাখি। আমাদের কথার ব্যাপারে খুব সতর্ক হওয়া উচিত। আমাদের কথার মাধ্যমে ঈশ্বরকে কষ্ট দেওয়া উচিত নয়। যারা অল্প কথা বলেন তারা খুবই আশীর্বাদপুষ্ট। মহান বিশ্বাস পাহাড় সরিয়ে দেয়। যখন তুমি কয়েকটি পাহাড় সরতে দেখো, তখন তুমি মনে করতে পারো, কি চমৎকার আমার বিশ্বাস। কিন্তু বাইবেল বলে তোমার মধ্যে এখনো প্রকৃত প্রেম নাও থাকতে পারে, যে প্রেমে স্বার্থপরতা নেই। এখন বিশ্বাস, আশা এবং প্রেম এই তিনটি বিদ্যমান, কিন্তু এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল প্রেম। ঈশ্বরের অনেক মহান পুরুষ কেবল লোকদের ধর্মান্তরিত করেননি।
বরং তাদের সাথে পুরো রাত প্রার্থনায় কাটিয়েছেন। প্রাথমিক দিনগুলোতে আমরা এমন লোকদের প্রার্থনা করতে দেখেছি, প্রভু, আমি আমার চিন্তায় বিজয় চাই, আমি আমার দৃষ্টিতে বিজয় চাই। তারা প্রার্থনা করেছেন যতক্ষণ না বিজয় অর্জন করেছেন। তারা নিখুঁত প্রেমের পবিত্র জীবনে প্রেরণ করেছেন। আমেন।